প্রথমে স্বাগত জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো যে সাম্প্রতিক বিষয় নিয়ে আমরা হাজির হই তারই ধারাবাহিকতা আজকেও হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নববর্ষ চোদ্দোশো বত্রিশ এর মূল উপপাদ্য কী ছিল? উত্তর হচ্ছে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। সম্প্রতি ভবন সম্প্রীতি ভবন কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে গ, ঢাকা। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা কোন সালে ঘটে? উত্তর হচ্ছে দুই হাজার ষোলো সালে। সিএবি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে গ, কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। নববর্ষ চোদ্দোশো বত্রিশ এর শোভাযাত্রায় কতটি জাতিগোষ্ঠী অংশগ্রহণ নেয়? উত্তর হচ্ছে আঠাইশটি। বাংলাদেশ ডেমোগ্রাফিক ডেভেলপমেন্টের যাত্রা শুরু হয় কবে? দুই হাজার বারো সালে। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা কত? উত্তর হচ্ছে একশো চল্লিশ। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনের বিনিয়োগ এসেছে কত টাকা? উত্তর হচ্ছে তিন হাজার একশো কোটি টাকা। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর হচ্ছে গ, যুক্তরাজ্য। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ কত? উত্তর হচ্ছে খ, ছাব্বিশ পয়েন্ট তিন নয় বিলিয়ন ডলার। সম্প্রতি বাংলাদেশের ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদন প্রকাশ করে? উত্তর হচ্ছে খ, বিশ্ব ব্যাংক। অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর তিন শূন্য তত্ত্ব নিয়ে সেমিনার আয়োজন করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হচ্ছে কাতার বিশ্ববিদ্যালয়। পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী কে?
উত্তর হচ্ছে খ, ইসাহাক দার। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি কে? উত্তর হচ্ছে গ, অধ্যাপক আলী রিয়াজ। বিইভি বা ইভি কি বোঝায়? উত্তর হচ্ছে গ, ব্যাটারি ভিত্তিক বিদ্যুৎ চালিত গাড়ি। বাংলাদেশ ব্যাংকের খাত সংস্কারে বিশ্ব ব্যাংক কতটি অগ্রাধিকার পরামর্শ দিয়েছে? উত্তর হল খ, দশটি। পোপ ফ্রান্সিস এর অন্ত্যেষ্টিক্রিয়া কোথায় হবে? উত্তর হচ্ছে সেন্ট পিটার্স স্কয়ার। বাংলাদেশের ধান গবেষণা গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ ধানের নাম কি? উত্তর হচ্ছে গ, ব্রি একশো সাত। লাই হরবাউবা উৎসব কোন সম্প্রদায়ের? উত্তর হচ্ছে খ, মণিপুরী। বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় কবে? উত্তর হচ্ছে পঁচিশে এপ্রিল।